নমস্কার ঘটল যা তাই শোনাচ্ছি ভাই কবি ভবানী প্রসাদ মজুমদার আরে আরে চেকার মশাই এটা কেমন ব্যাপার ছুটি ছুটি দেখুন ঘামি ভিজল গায়ের ব্যাপার আজ যে মিনিট দুয়েক আগে বেরিয়ে গেল গাড়ি মগের মুলুক নাকি মশাই নাকি মামার বাড়ি তিরিশ বছর করছি হে থাই ডেইলি প্যাসেঞ্জারি কোনো দিনও হয়নি এমন বিশ্রী কেলেঙ্কারি ছটার গাড়ি নটাতে যায় কিংবা সারি নাই নটার আগে বেরিয়ে গেল কেমন করে হয় ছিছি মশাই মাইনের দিন অফিস হল কামাই তার ওপরে ঘরে হাজির তিন মেয়ে আর জামাই দেখুন চে সারা শরীর কাঁপছে আমার রাগে সাত জন্মে শুনিনি যে ট্রেন চলে যায় আগে চেকার মশাই বললে হেসে টিকিট গুড়েই হাতের এই গাড়িটা আজকে নয় গতকালের রাতের নমস্কার